ফিরিয়া ঘটিছে একখান আজব প্রেমর গজব কাহিনী। একজন বউ লাভারে আরেক বেটার বউ লইয়া দিছইন চুপ্পুত্তি উড়াল। অবৈধ প্রেমর টানে দুই হুরুতার বাপর আত ধরিয়া চুপ্পুত্তি উড়াল দিয়া গেছইন গিয়া করিমগঞ্জ জেলার নিলামবাজার থামুয়া আলমখানি গাঁওর একজন 24 বছরর রুমানা বেগম নামর একজন ঘরর বউ। ঘটনার বিবরণো জানা গেছে যে দীর্ঘ একাধ বছর থাকিয়া কিনারর গাঁওর দুই হুরুতার বাপ শরীফ উদ্দিনর লগে অবৈধ প্রেম পিরিতি চলের নিলামবাজার থামুয়া আলমখানি গাঁওর জামিল উদ্দিনর বউ রুমানা বেগমর লগে। এর পরিণতি হিসাবে শেষ পর্যন্ত প্রেমিক প্রেমিকায় চুপ্পুতি উড়াল দি যাওয়ার ঘটনা ঘটিছে। রুমানা বেগমর শ্বশুর নিজাম উদ্দিন আর জামাই জামিল উদ্দিনে জানাইছইন যে গত 11 আগস্ট রবিবারে সকাল 9:30টা ওইটার সময় বউ রুমানা বেগমে তানর বাবার বাড়িত রূপারগুল গাঁওত যাওয়ার নাম করিয়া তানর প্রেমিক দুই হুরুতার বাপ শরীফ উদ্দিনর লগে চুপ্পুতি উড়াল দিয়া গেছইন গিয়া। তারা ই বিষয়ে পুরা ঘটনার বিবরণ জানাইয়া নিলামবাজার থানাত গিয়া শরীফ উদ্দিনরে অভিযুক্ত করিয়া একখান মামলা দায়ের করছইন। চুপ্পুতি উড়াল দি যাওয়া ঘরর বউ রুমানা বেগমর জামাই জামিল উদ্দিনে জানাইছইন যেন তানর বউ রুমানা তানর অজান্তে প্রেমিক শরীফর লগে বাক্কা কয়েকটা ফটো তুলিয়া ফেসবুকো পোস্ট করছিলা। তারা আরও জানাইছইন যে পুলিশের তদন্তত নামলেও এখনো পর্যন্ত প্রেমিক শরীফ উদ্দিন আর প্রেমিকা ঘরর বউ রুমানার কুনু হদিস পাওয়া গেছে না। রুমানা বেগমর জামাই জামিল উদ্দিনে জানাইছইন যে তারার গাঁওর একজন যুবক এনর সহযোগিতায় রুমানা বেগম আর শরীফ উদ্দিন হাইলাকান্দি জেলার কুনু একখান জাগাত লুকাইয়া আছইন বুলিয়া তারা অনুমান করতরা। তারা ই বিষয়ে উপযুক্ত তদন্তর মাধ্যমে চুপ্পুতি উড়াল দি যাওয়া রুমানা বেগমরে উদ্ধার করা সহ তানর প্রেমিক শরীফ উদ্দিনরে আইনর আওতায় আনিয়া গ্রেফতার করার লাগি করিমগঞ্জ জেলা প্রশাসন আর হাইলাকান্দি জেলা প্রশাসনর কাছে জোরদার দাবি জানাইছইন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থাকি পাঠানি সিফটিয়ান ডায়াসর প্রতিবেদন।
হইল আমার একটা ছেলের বউ। 11/8/2024 তারিখে।
উঠে, উপরে উঠে। হ্যাঁ।
11/8/2024 তারিখে সকালবেলা খাওয়া দাওয়া করিয়া, অনুমান 10টার সময় বাপর বাড়ি নাইওর যাইতো কইয়া, বাপর বাড়ি নাইওর যাইতো কইয়া রাস্তাত গিয়া, মানে কই পলাতক হইছে, কোনো খোঁজ না পাইয়া।
আপনার ছেলের বউর নাম কি?
রুমানা বেগম।
আচ্ছা, ছেলের নাম?
জামিল উদ্দিন।
আচ্ছা, কত তারিখে?
11/8/2024 তারিখে।
আচ্ছা, আপনার ছেলের বউ বাবার বাড়ি যাওয়ার নাম করিয়া
কইয়া আমার ঘর থাকি বারইয়া গেছে।
বারইয়া এরপরে আর বাবার বাড়িতে আর গেছে না?
বাবার বাড়িতেও গেছে না।
আর আপনার বাড়িতেও ফিরিয়া আইছে না?
আমার বাড়িতেও ফিরিয়া আইছে।
আচ্ছা, মিসিং। তারপরে আপনারা কিতা পরবর্তীতে কিতা করছেন, থানাতে জানাইছেন নি?
তখন আমি আইয়া ইলামবাজারে একটা মিসিং এফআইআর করছি।
করিয়া আমি আমার ঘরো বই থাকছি। বইয়া আমারে নিলামবাজার ওসি স্যারে কইছইন যে কিছু তথ্য তালাশি আমি নিজে লইতাম। আমি আইছি ওদিন রাত্রে, ওদিন রাত্রে আমি নিলামবাজার ওসি স্যারের কাছে আইছি। আইয়া কইছি, "স্যার, ওরকম ওরকম একটা ব্যাপার।" তখন কইছইন, "আপনি যাইন গিয়া, আমার ছেলে।"
আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি তামুয়া আলমখানি।
তামুয়া আলমখানি।
তামুয়া আলমখানি।
আচ্ছা, আচ্ছা, এটা গ্রাম?
গ্রাম।
কোন থানার আন্ডারে পড়ে?
নিলামবাজার থানা।
আর ডিস্ট্রিক্ট?
করিমগঞ্জ।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
ওদিন রাইত আমি নিলামবাজার, আমার ছেলে হাই হুতাশ আরম্ভ করছে, হে খবর পাইয়া নিলামবাজার আইছি আমার আগে। আইয়া আইয়া তাইস্তানোর আরম্ভ করছে, করার পরে আমারে ফোন করছে, আমি আইছি, আইয়া তখন পাইছি আমার ছেলে পাগলর মতো গাড়ির তলে পড়বো কি মরবো। ছেলেটারে আমি আমার আয়ত্তে আনিয়া আরো ধরিয়া তখন আমি থানাত আইছি, আইয়া থানার স্টাফ স্যার কাউরে পাইছি না। তা ওই দিন মানে একটা মার্ডার করি উঠলো, সারা গেছেন গিয়া পরে রাইত 10টা 10টা আইসইন স্যার। আবার পরে আমার স্যারকে আমি কইছি, "স্যার, ওইরকম একটা ঘটনা।" স্যারে কইছে, "আচ্ছা, এখন যাও গিয়া, আর আরে একটু লোক লইয়া বা খোঁজ খবর লইয়া কালকে আইও, আচ্ছা, এটা ব্যবস্থা হইব।" পরের দিন আমি আইয়া একটা মিসিং এফআইআর করছি নিলামবাজার থানাত। হ্যাঁ। করিয়া আমি আমার ঘরো বই থাকছি। এরপরে 3-4 দিন পরে আমি খবর পাইছি যে মেঘনা বলান্তর শরীফুদ্দিন নামে একটা ছেলে আমার বউটার সঙ্গে
তারপরে?
লইয়া হে আইজল গেছে। আইজল হিনা সোসাইটিয়ে মানে ধরাবান্ধা করতে চাইছে, সেখান থেকে 2 দিন থাকিয়া বাগিয়া দেশো আইছে।
আপনার ছেলের বউ পরে জানতে পারছেন কার লগে বাগছে?
শরীফুদ্দিন ছেলে, মেঘনা বলান্তর বাড়ি, শরীফুদ্দিন ছেলে নামে এক ছেলে, তার সাথে।
তার সাথে।
তার একটা বউ আছে, আর দুইটা বাচ্চা আছে শরীফুদ্দিনের।
মানে হে বিবাহিত, আবার দুইটা বাচ্চার বাপও।
বাপও।
আবার আপনার ছেলের বউরে লইয়া গেছে গিয়া।
লইয়া গেছে গিয়া।
আচ্ছা, তারপরে?
এরপরে আমি আইজল মানে সোসাইটি কমিটির সেক্রেটারিয়ে আমার কাছে ফোন করছইন, কিনা জেলা হোক জানি না। আমারে জিকাইছইন যে ওরকম ব্যাপার দেবা, মেয়েটা তোমার কিতা?
যে ছেলেটায় মানে আপনার ছেলের বউরে বাগাইয়া নিয়া গেছে, এই ছেলেটা কোন জায়গায় লইয়া গেছে বাগাইয়া?
আইজল। আইজলও গেছে।
আইজলও গেছে। এমনি ছেলেটার বাড়ি কোন জায়গায়?
মেঘনা বলান্ত।
মেঘনা, ওই আপনার গ্রামের কিনারে নি?
আমার গ্রাম কিনারে।
কিনারে, ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। ওইটা আরেকটা গ্রাম।
ও আরেকটা গ্রাম।
আচ্ছা।
তার এটা এক গ্রাম, তার এটা আরেকটা।
আরেকটা গ্রাম, হ্যাঁ। পাশাপাশি আর কি।
পাশাপাশি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, কিনারে, হ্যাঁ। তারপরে?
পরে মানে আইজল আমারে কইছে, ওই যে কমিটির সেক্রেটারি যায়, ওই যে মেয়েটা আপনার কিতা? বলে, আমার ফুয়ার বউ স্যার।
বলে, আমি আমার ইউনিয়ন কমিটিরে জানাইয়া দিছি, এরারে। হাইলাকান্দিতে আমি খবর পাইছি গত রাত্রে যে করিমগঞ্জ, আমরা করিমগঞ্জ কোর্টও তারা কোর্ট ম্যারেজ না করতে পারিয়া যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আইছে, এখানে তারা হাইলাকান্দি ডিস্ট্রিক্টে অবৈধ ম্যারেজটা করার লাগিয়া। তখন খবর পাইয়া আমি কোর্টে।
হাইলাকান্দি কোর্টে? হ্যাঁ।
সকালে আমি হাইলাকান্দি কোর্টে আইয়া তল্লাশি করছি। করিয়া অবৈধভাবে ম্যারেজ করার লাগিয়া।
কোর্টে মানে অবৈধভাবে বিয়া করতো? চেষ্টা করে।
চেষ্টা চালা।
আচ্ছা।
চেষ্টা চালা।
তো এই খবর পাইয়া আপনি আইছেন?
খবর পাইয়া আমি আইছি।
করিমগঞ্জ দিছে না, তে তারা শুনছি হাইলাকান্দি আমরা আইছে।
হাইলাকান্দি আমি নিজে আইছি হাইলাকান্দি কোর্টে।
হাইলাকান্দি আইছি শুনিয়া।
আইয়া এখানে আমি একটা কোর্টে একটা এফআইআর কপিও দাখিল করছি।
আপনি কোর্টে একটা এফআইআর দিছেন?
এফআইআর দিছি।
হাইলাকান্দি কোর্টে?
কোর্টে।
হাইলাকান্দি কোর্টে একটা দিছেন?
এফআইআর কপি দাখিল করছি।
আচ্ছা, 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 আচ্ছা।
এরপরে হাইলাকান্দির, মানে আমার যুবক ভাই বন্ধু যত আছেন হাইলাকান্দি ডিস্ট্রিক্টর, দয়া করে যদি এই ছেলে মেয়েরে মানে কোনোখানো পাইনি, লোকেশনে ধরতা পারো, যে ধরি আমার ওই নাম্বারে যদি ফোনে আমার খবর করতে আমি 5000 টাকা পুরস্কার দিই। আর হাইলাকান্দির প্রশাসন বিভাগরে আমি দয়া করিয়া অনুরোধ করে কইয়া, যত থানা স্যার অকল আছইন, ওসি স্যার অকল, যদি আমার এই লোকেশনে এই হকলটা যদি এরারে স্যার অকলে ধরতা পারইন, আমার অনুরোধ বারবার রিকোয়েস্ট করিয়া কইয়া, আমার এই জিনিসটারে আপনারা আইনসঙ্গত হিসাবে এই ছেলে মেয়েরে আপনারা লোকেশন পাইলে ধরিয়া খাইবা।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, তে আপনি তারারে পাইছইন নি কোর্টে?
এখানে কোর্টে আজকে পাইছি।
পাইছইন না?
পাইছি।
আচ্ছা, এমনি কোর্টে না পাইয়াও, না পাইলেও আপনি একটা এফআইআর দিছইন?
দিছি।
আচ্ছা।
তখন আমার আরেকটা সন্দেহ যে হাইলাকান্দির পশ্চিমে যে ছড়ার পাড় আছে, ছড়ার পাড়ের একজন মোল্লা আছে, আমি একটা ডাটা পাইছি, ও ডাটা পাইয়া আইছি, জিয়াউর রহমান।
হ্যাঁ।
একজন মেসাব আছে, এই ছড়ার পাড় ওখানোর তার স্থানীয় বাড়ি, তার নাম হইল জিয়াউর রহমান। আর আমরা নিলামবাজার মাইজদি গল্লিত হে ভাড়াটি ঘরো থাকে। এই শরীফুদ্দিনে আর জিয়াউর রহমান মেসাবে, তারা বেশি সুসম্পর্ক দুজনে, বেশি সুসম্পর্ক। তারা দুজনে এক হইয়া একটা ওয়াগনার গাড়ি লইছে। গাড়িটা এই জিয়াউর রহমান মেসাবর নামে। আর এই গাড়িটা লইয়া এই আমার ফুয়ার বউয়ে আর শরীফুদ্দিনে মেসাবে গাড়িটা দিয়া তাইন লোকেশন মারাই মারাই ঘুরাইতরা। আর তাইন কালকে ওখানো ফাটাইয়া দিছেন করিমগঞ্জ, না করতে পারিয়া যে তান বাড়িত বর্তমানে আমি খবর পাইছি ছড়ার পার তান বাড়িত রাখাইছইন। আর তাইন ওখানো হাইলাকান্দিত কোর্ট ম্যারেজ করিয়া দিবার লাগিয়া তাইন প্রচেষ্টা চালাইতরা লগে।
তান ঘরো আনছে।
ও, ওই জিয়াউর রহমানে।
তান্ত্রিকই মোল্লা। তাইন এই যে দাড়িয়ে আর কাপড়ে মোল্লা নায়, তাইন অইলা গিয়া একজন তান্ত্রিকই মোল্লা। তাইন তান্ত্রিকই চালাইন, তান্ত্রিকই বইটা আছে। প্রশাসনের কাছে আমি কইয়ার, আপনারা খোঁজ করলে পাইবা, মাইজদিত গল্লিত একটা এই যে ব্যাংক আছে, ব্যাংকর উপরে তাইন ভাড়াটি থাকইন। তাইন আমি গতকালকে মাইজদি গল্লিত গিয়া তান ভাড়াটি ঘরর এলাকাত মানে বালা বালা দোকানদার মানুষরে জিগাই যে অনে একজন মেসাব আছইন ভাড়াটি, এন খবর কিতা? এরা কইছইন যে আমরা হামসায়াত রাখলাম, আমরা বার করি দিলাইছি। এগু বড় খবিস মেসাব। ইগিয়া খালি তান্ত্রিকি করে, 50,000, 40,000 লয়, আর এন বউর হেন লগে লাগাইয়া দেয় তান্ত্রিকি করিয়া, আর ও রুজি বড় বড় করে, তার ও কামটাও। আমি কালকে গিয়া এই জায়গা তল্লাশি করিয়া ওখানে লোকাল বালা বালা মানুষে আমারে খবরটা গাড়ি লইছে, তারা হাফ শেয়ারে।
আচ্ছা, ঠিক আছে। এখন আপনার
এখন ও গাড়িটা দিয়া মোল্লা খালি অন থাকি হনো, অন থাকি হনো লুকানি লওয়া। আচ্ছা। আর বর্তমানে আমার সন্দেহ হয়, আপনারে কইয়ার মিডিয়ারে, স্যাররে, যে এখন মানে এই যে সরারপার তার বাড়ি, মেইন বাড়ি, ও বাড়িটা নিয়া হে গত রাত্রে তার গাড়ি দিয়ে রাখানি লইছে, আর হে স্যার প্রচেষ্টা চালার যে হাইলাকান্দির কোর্টো তারারে অবৈধ কোর্ট ম্যারেজ করাইবার লাগিয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই জিয়াউর রহমান অইল গিয়া মেরার একটা দলাল, তান্ত্রিকই দলাল। আপনারা প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট অনুরোধ অইল গিয়া, এরে গ্রেফতার করিয়া, এর গাড়িটা গ্রেফতার করিয়া, আপনারা আটকাইয়া এরে জিজ্ঞাসাবাদ করলে আমার এই শরীফুদ্দিন আর আমার ছেলের বউটারে উদ্ধার আপনারা নিশ্চয় করতা পারবা। দয়া করিয়া প্রশাসন বিভাগরে বা আমার নিলামবাজার থানার ওসি স্যাররে আমি অনুরোধ করি কইয়ার যে ওটা করার ব্যবস্থা করার লাগি আমার অনুরোধ, বারবার রিকোয়েস্ট করিয়ার, অনুরোধ করিয়ার আমি ওটা। হাইলাকান্দির কোর্টও যাতে এই অবৈধ ম্যারেজটা না হয়, আমি বারবার অনুরোধ করিয়ার এই কথাটা।